বেশ কয়েকদিনের ভারী বর্ষণ ও ভারতের মেঘালয় থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের তিন উপজেলায় বন্যা দেখা দিয়েছে। এতে তলিয়ে গেছে প্রায় শতাধিক গ্রাম, পানিবন্দী লক্ষাধিক মানুষ। বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে একযোগে কাজ করছে জেলা প্রশাসন, সেনাবাহিনী, বিজিবিসহ একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন। ঢলের পানিতে আটকে পড়া দুর্গতদের উদ্ধারে টাঙ্গাইল থেকে সেনাবাহিনীর ছয়টি উদ্ধারকারী দল এরই মধ্যে শেরপুরে কাজ করছেন। শনিবার বিকেল তিনটা পর্যন্ত অন্তত দুই শতাধিক আটকে পড়া বন্যার্তকে উদ্ধার করেছেন তারা। আটকে পড়াদের মাঝে শুকনো খাবারও বিতরণ করা হয়েছে। শ্রীবর্দী, ঝিনাইগাতি ও নালিতাবাড়ির উপজেলায় পাঁচ হাজার প্যাকেট শুকনো খাবার বিতরণ করেছে জেলা প্রশাসন। খাদ্য সহায়তা দিচ্ছে বিজিবি। পাশাপাশি স্থানীয় স্বেচ্ছাসেবীরাও উদ্ধার কাজে হাত মিলিয়েছেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে সেনাবাহিনীর হেলিকপ্টার ব্যবহার করা হবে বলে জানানো হয়েছে। এদিকে ঢলের পানিতে ডুবে শুক্রবার রাতে নালিতাবাড়ী উপজেলায় দুই ব্যক্তির মৃত্যুর সংবাদ নিশ্চিত করেছে প্রশাসন। শনিবার দুপুরে শেরপুর নালিতাবাড়ী আঞ্চলিক সড়কের রানীগাঁও জোড়া ব্রিজের কাছে প্রবল পানির তোড়ে সড়কের কিছু অংশ ভেঙে যাওয়ায় উপজেলার সাথে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এদিকে বন্যাকবলিত এলাকার সবকটি স্কুল, কলেজ ও মাদ্রাসাকে আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছে বলে জানিয়েছেন নালিতাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা মাসুদ রানা। ঢলের পানিতে জেলার পঁয়ষট্টি হাজার কৃষকের প্রায় পঁয়ত্রিশ হাজার হেক্টর আমন এবং প্রায় নয়শো হেক্টর জমির সবজি ক্ষেত তলিয়ে গেছে। ভেসে গেছে তিন হাজার ঘেরের মাছ। উপজেলায় প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।